আসসালামু আলাইকুম friend, welcome to Asma kitchen. এই শ্রাবণ মাসে তালের সময়, এই তালের সময় Taler pitha না খেলে তো জমবেই না। তাই আমি আপনাদের জন্য তালের পিঠার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন আমি কিভাবে করছি আপনাদের দেখিয়ে দিই। আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নেব। এই বোলের মধ্যে আমি দিয়ে দেব দু কাপ ময়দা, তারপর দিয়ে দেব এক কাপ রাইস ফ্লোর মানে চালের আটা, তারপরে দিয়ে দেব কুচিয়ে রাখা কোকোনাট, কুড়িয়ে রাখা নারকেল, তারপরে আমি দিয়ে দেব তালের পাল্প। তালের পাল্পটা কতটা গাঢ় দেখছেন, আমি প্রথমে এক কাপ ব্যবহার করছি, তারপর মাখানোর পর আমি আবারও একটু ব্যবহার করব, সেটাও আপনাদের আমি দেখিয়ে দেব। আর দিয়ে দিলাম এক চামচ লবণ, আর এখানে দিয়ে দেব বেকিং সোডা। বেকিং সোডা ব্যবহার করলে তালের বড়াগুলো খুব সুন্দর ফুলে উঠবে। আমি এখানে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এই চিনির মাপটা পুরো পারফেক্ট। এবার আমি একটু বেশি চিনি খাই, তাই আমার জন্য পারফেক্ট। আপনারা চাইলে দু চামচ কমিয়ে নিতে পারেন। তারভাবে হ্যান্ড হুইস্কার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে আর সামান্য এখানে একটু পানি দেব, কারণ একটু পানি দেওয়ার জন্য এর যে ব্যাটারটা হবে ব্যাটারটা খুব স্মুথ হবে আর খুব সুন্দরভাবে ব্যাটারটা মেখে যাবে। সামান্য একটু পানি দেব। আর আপনাদের যদি তালের পাল্পটা পাতলা থাকে তাহলে এখানে কোনো পানি ব্যবহার করবেন না। আমি এইভাবে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। তারপরে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দেব। অবশ্যই এখানে রিফাইন অয়েলে ভাজতে হবে। তারপরে আমি একটা একটা করে বড়া তুলে আর গরম তেলের মধ্যে দিয়ে দেব। দেওয়ার সাথে সাথেই ফুলতে শুরু করবে, আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটা বড়া আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে কোনো পানি ব্যবহার করবেন না, তাহলে বড়াগুলো একদম দেখতে খারাপ লাগবে আর চেপটে যাবে। এইভাবে বড়া বানাতে গেলে আলতো হাতে আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। আর তারপরে সামান্য একটু লাল হয়ে এলে উল্টে দেব, উল্টে আবার ভেজে নেব। এখানে আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এক এক করে তেল ঝরিয়ে তুলে নেব আর বাকি বড়াগুলোও আমি ভেজে নেব। দেখুন কতটা ক্রাঞ্চি আর ক্রিস্পি হয়েছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন।